ইরান-ইসরায়েল যুদ্ধ আরও ভয়ানক পরিণতির দিকে যাচ্ছে বলে আশঙ্কা করছেন ভূ রাজনীতি বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্র জড়িয়ে পড়ায় তাদের ঘাঁটিতে হামলা আর বায়োলজিক্যাল উইপন বা জীবাণু অস্ত্র ব্যবহার ছাড়া ইরানের কোনো বিকল্প নেই বলেও ধারণা তাদের। আর রাশিয়া সহ মিত্রদের সমর্থনে হরমুজ প্রণালী বন্ধ করলে বিশ্বব্যাপী ভয়াবহ বাণিজ্য অস্থিরতা শুরু হতে পারে বলেও সতর্ক করেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর পাল্টাচ্ছে ইরান-ইসরায়েল যুদ্ধের কৌশল। ড্রোন, ক্ষেপণাস্ত্র বা বিভিন্ন ধরনের ভয়াবহ বোমা ব্যবহারের বদলে শক্তিশালী মিত্র পাশে পেতে মরিয়া ইরান। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে মস্কোতে বৈঠকও সেরেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী।
Обсудить все эти острые темы и
আর কৌশলগত Hormuz প্রণালী বন্ধ ঠেকাতে বেইজিংয়ের দ্বারস্থ হয়েছে Washington.
Depend on what they do. They want to negotiate, we're ready to negotiate. They want to get cute and do things that are dangerous. We have responses available that are devastating.
এ অবস্থায় ইরানও হার্ডলাইনেই যাচ্ছে বলে ধারণা বিশ্লেষকদের।
প্রথম যেটা সম্ভাবনা সেটা ইরান বায়োলজিক্যাল অস্ত্র ব্যবহার করতে পারে। মধ্যপ্রাচ্যের 12টি দেশে প্রায় 19টি মার্কিন ঘাঁটি আছে, এখানে আক্রমণের একটা সম্ভাবনা রয়েছে। রাশিয়ার সাথে দ্বিপাক্ষিক আলোচনার মাধ্যমে ইরান হরমুজ প্রণালীতে ব্লকেড দেওয়ার সম্ভাবনা আছে। সর্বসাকুল্যে এটা একটা ভয়ঙ্কর পরিণতির দিকে যাচ্ছে।
তো ইরানের সংকটটা এখানে উভয় সংকট। তারা যদি জবাব না দেয় একদিকে, তাহলে তাদেরকে দুর্বল বলে মনে হবে। অন্যদিকে তারা যদি জবাব দেয় এবং সেটা যদি বেশি কড়া হয়ে যায়, যদি আমেরিকার বেশ কিছু সৈন্য মারা যায়, তাহলে আমেরিকা এখন যেরকম চাইছে যে ফুল স্কেলে যুদ্ধ জড়াবে না, সেখান থেকে সরে এসে ফুল স্কেলে জড়াতে বাধ্য হতে পারে।
এরই মধ্যে হরমুজ প্রণালী বন্ধের অনুমোদন দিয়েছে ইরানি পার্লামেন্ট। দেশটির আওতায় থাকা এ জলপথ দিয়েই বিশ্বের ২০% তেল পরিবহন করা হয়, গড়ে দৈনিক পরিমাণ ২১ মিলিয়ন ব্যারেল। শেষ পর্যন্ত কৌশলগত এই বাণিজ্যিক রুট ইরান বন্ধ করলে বিশ্ব অর্থনীতিতে অস্থিরতা তৈরির শঙ্কা আছে।
বাণিজ্য যুদ্ধ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। সর্বোচ্চ কাউন্সিল এই ব্লকেডটাকে অনুমোদন করে, তাহলে পুরো পৃথিবীতে একটা বাণিজ্যিক অস্থিরতা বা বাণিজ্যিক যুদ্ধের দিকে এটা ধাবিত হবে। হরমুজ প্রণালীতে ইরান যদি ব্লকেড স্থাপন করে তাহলে এটা ভয়াবহ বিশ্ব বাণিজ্য যুদ্ধের দিকে টার্ন নেবে। সো এটার পরিণতি খুবই ভয়াবহ হবে এবং আমরা যারা এশিয়ার ছোটখাটো দেশ, যাদের অর্থনীতি মোটামুটি অবস্থা আছে, বিশেষ করে বাংলাদেশের মধ্যে দেশ, এটা বড় ধরনের একটা আমরা বিপদে বা ঝামেলায় পড়ে যাব।
এখন পর্যন্ত ইসরায়েল বা আমেরিকা ইরানের যেই অয়েল ফ্যাসিলিটিসগুলো, গ্যাস ফ্যাসিলিটিসগুলো, সেখানে খুব বড় ধরনের কোনো হামলা করেনি, সেগুলোকে খুব বেশি ক্ষতিগ্রস্ত করেনি। কিন্তু ইরান যদি হরমুজ প্রণালী বন্ধ করে দেয়, তাহলে তারা সেটাও হারাতে পারে। তাছাড়া ইরানের এই প্রণালী বন্ধ করে দিলে আশেপাশের সবগুলো আরব রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে।
এমনকি তাদের যে মিত্র চীন, তারাও ক্ষতিগ্রস্ত হবে। সুতরাং কেউই চাইবে না আসলে যে ইরান এরকম একটা পদক্ষেপ নেক, সেজন্য চীন হয়তো তাদেরকে রিকোয়েস্ট করবে না করার জন্য।
কারো মধ্যস্থতায় আলোচনা বা সমাধানের লক্ষণ এখনও দৃশ্যমান নয়। তারপরও বিশ্বাস, আরেকটি বড় বা দীর্ঘমেয়াদী যুদ্ধ দেখতে চায় না বেশিরভাগ দেশ।
Exercised its inherent right to.
Mahfuz Mishu, Jamuna news, Dhaka.